সাবেক অর্থমন্ত্রীর হুইল চেয়ার ধরার লোকও ছিল না বিমানবন্দরে। মাত্র দুই সপ্তাহের ব্যবধানে এরকম দৃশ্য দেখতে হবে কখনো হয়তো কল্পনাও করেনি সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। আজ যখন সিলেট ওসমানী বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে নামলেন, দেখলেন একেবারে ভিন্ন চিত্র। নেই কোনো ঝঞ্ঝাট, নেতা কর্মী বা অন্য ভিআইপিদের ভিড় নেই, প্রশাসনের সেসব হর্তাকর্তা যারা মন্ত্রী থাকাকালীন তাকে স্যার স্যার বলে মুখে ফেনা তুলতেন। আজ শুক্রবার বেলা একটা পঞ্চাশ মিনিটের সময় নভো এয়ারের একটি ফ্লাইটে ঢাকা থেকে সিলেট আসেন আবুল মাল আব্দুল মুহিত। যখন সিলেটে ফিরলেন তখন তার হুইল চেয়ার ধরার মতো ছিল না কেউ। সাবেক এপিএস জনিকে নিয়ে একাই একাই ওসমানী বিমানবন্দর ত্যাগ করলেন বরেণ্য এই রাজনীতিবিদ। বিমান থেকে নেমে হুইল চেয়ারে করে তাকে নিয়ে যাওয়া হয় ভিআইপি লাউঞ্জে। ভিআইপি লাউঞ্জ তখন জনশূন্য, অথচ কয়েকদিন আগেও এখানে তাকে ঘিরে নেতাকর্মীদের জটলা লেগে থাকতো। অর্থমন্ত্রী হিসেবে সিলেট গেলে স্লোগানে স্লোগানে মুখর হয়ে উঠত বিমানবন্দর এলাকা। মোটর শোভাযাত্রা সহকারে তাকে নিয়ে আসা হতো নিজ বাসায়। বিগত মন্ত্রিসভার প্রভাবশালী মন্ত্রী মুহিতকে ঘিরে সবসময় সাধারণ নেতাকর্মী থেকে শুরু করে ব্যবসায়ী, শিল্পপতি সহ অনেকেরই আনাগোনা থাকতো। কিন্তু মন্ত্রিসভা থেকে বাদ পড়তে না পড়তেই সেই সব মানুষগুলো তাকে ভুলে গেছে। তবে বাফুফের কার্যনির্বাহী সদস্য ও জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মাহিউদ্দিন আহমেদ সেলিম ভিআইপি লাউঞ্জের গেটে সাবেক এই মন্ত্রীকে স্বাগত জানান। পরে সাবেক এই অর্থমন্ত্রী বিমানবন্দর থেকে চলে যান সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। সেখানে বসে দেখেন সিলেট সিকার্স ও ঢাকা ডায়নামাইটসের ম্যাচ। এবার ভিন্ন প্রসঙ্গ, নির্বাচনে বিএনপি নয় আওয়ামী লীগের পরাজয় হয়েছে বলেছেন ফখরুল। গত ত্রিশে ডিসেম্বরের নির্বাচনে বিএনপি নয় আওয়ামী লীগের পরাজয় হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শুক্রবার সন্ধ্যায় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন মিলনায়তনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেইশতম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপি আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন একটি কাজে দিয়েছে, তা হলো আওয়ামী লীগ চিরদিনের জন্য জনগণের মন থেকে দূরে সরে গেছে। পরাজয় আমাদের হয়নি, পরাজয় হয়েছে আওয়ামী লীগের। নৈতিকভাবে তাদের পরাজয় হয়েছে। আওয়ামী লীগ সেই দল যারা শুধু ক্ষমতায় থাকতে চায়, ছাড়তে চায় না। সংবিধান এবং রাষ্ট্রযন্ত্রকে তারা ব্যবহার করেছে নিজেদের স্বার্থে। মির্জা ফখরুল বলেন, পরাজয় মনে করলেই পরাজয়, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। সমগ্র বাংলাদেশের মানুষকে একত্রিত হয়ে খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, আমাদের ভাইদের মুক্ত করতে হবে, গণতন্ত্রকে মুক্ত করতে হবে। এ সময় তিনি আরো বলেন, হতাশার কোনো জায়গা নেই, হতাশাগ্রস্তরা জিয়াউর রহমানের অনুসারী হতে পারে না। আপনারা ঐক্যবদ্ধ হন। বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এবং সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম আজাদের যৌথ পরিচালনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন দলটির স্থায়ী কমিটির doctor Khandakar Mosharraf Hossain, doctor Abdul Moin Khan, vice chairman Begum Selima Rahman প্রমুখ। এদিকে পদ ছাড়ার ইঙ্গিত করেছেন ফখরুল, মোশাররফ ও মওদুদ। বিএনপিকে নতুন করে গঠন করতে এবং ত্যাগী ও তরুণদের সুযোগ দিতে চান দলটির নেতারা। এই জন্য দলের প্রয়োজনে পদ ছেড়ে দিতে রাজি বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমেদ। শুক্রবার বিকালে সুপ্রিম কোর্টে বার অ্যাসোসিয়েশন অডিটোরিয়ামে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তিরাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বিএনপির এই তিন নেতা তাদের বক্তব্যে এসব কথা বলেন। সবাই প্রধান অতিথির বক্তব্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, বিএনপিকে ঘুরে দাঁড়াতে হলে দল পুনর্গঠন করতে হবে, দলের নেতা কর্মীদের পুনর্বাসন করতে হবে। দুই হাজার আট সালে নির্বাচনে পরাজিত হওয়ার পরও ঘুরে দাঁড়িয়েছিলাম। তিনি বলেন, কাউন্সিলের মাধ্যমে দলকে পুনর্গঠন করতে হবে, ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের নেতৃত্বে আনতে হবে। আমরা যারা ব্যর্থ বলে পরিচিত হয়েছে আমাদের পথ ছেড়ে দিতে হবে তরুণদের জন্য। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন, সরকার কোনো দাবি মানল না, তারপরও কেন নির্বাচনে গেলাম? দুটি বিশ্বাস নিয়ে বিএনপি নির্বাচনে গেছে। প্রথম কারণ হলো নির্বাচনে গেলে অন্তত নির্বাচনে একটা পরিবেশ তৈরি হবে। দ্বিতীয় কারণ ভেবেছিলাম যেহেতু একটা দলীয় সরকার, তাই তারা অন্তত চেষ্টা করবে দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হতে পারে, সেটা প্রমাণিত করার চেষ্টা করবে। অন্তত তফসিল ঘোষণার পর নতুন কোনো মামলা হবে না, প্রার্থীরা প্রচার প্রচারণা চালাতে পারবেন। তিনি বলেন, নেতাকর্মী ও তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে, যারা নির্বাচনে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন এদের দেখাশোনা করতে হবে, পাশে দাঁড়াতে হবে। দরকার হলে আমরা যাদের বয়স হয়ে গেছে তারা সরে যাব, তারপরও দলটাকে রক্ষা করতে হবে। এই সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তাদের বক্তব্য সমর্থন করেন। মির্জা ফখরুল বলেন, হারানো গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, হতাশা থাকলে জিয়াউর রহমানকে অনুসরণ করতে পারবো না, অন্ধকারে আলো খুঁজে বের করতে হবে। এই সময় তিনি বলেন, এই জন্য তরুণদের এগিয়ে আসতে হবে। এখন আমাদের ঐক্যবদ্ধ হয়ে সমগ্র বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে দেশ নেত্রীকে মুক্ত করতে হবে, আমাদের ভাইদের মুক্ত করতে হবে, গণতন্ত্র মুক্ত করতে হবে। এবার ভিন্ন প্রসঙ্গ, নির্বাচন তো পুলিশ করে দিয়েছে, নির্বাচন হয়েছে, এই নির্বাচন তো ইমপ্রুসে বলতে গেলে পুলিশ করে দিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী করে দিয়েছে, ম্যাজিস্ট্রেটরা করে দিয়েছে, প্রশাসন করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শো অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, ঐক্যফ্রন্ট ভোটের মধ্যে অনেক দেশে গঠন হয় এবং হতে পারে, যেমন জাতীয় পার্টি মহাজোটের সাথে গিয়েছে, এটি একটি চলমান প্রক্রিয়া। সংলাপের বিষয় উল্লেখ করে তৈমুর আলম বলেন, এর আগেও তো মাননীয় প্রধানমন্ত্রী সংলাপ করেছেন, কিন্তু সেই সময় একটা দাবিও তিনি মানেননি, তারপরেও তো সংলাপ হয়েছে, আবারও সংলাপ হবে প্রক্রিয়াগতভাবে এবং প্রধানমন্ত্রীর ইমেজ আরো বৃদ্ধি পাবে যদি তিনি বিরোধী দলগুলোকে গুরুত্ব দিয়ে তিনি দলগুলোর কথা শোনেন, তাহলে প্রধানমন্ত্রীর ইমেজ বৃদ্ধি পাবে। তিনি বলেন, প্রধানমন্ত্রী যে শুধু আওয়ামী লীগের কথাই শোনেন তা তো না, তাকে জাতীয় সমস্যাটা দেখতে হবে। জাতিগতভাবে আমাদের অনেক সমস্যা আছে, উন্নয়ন তো একটা পার্ট, পদ্মা ব্রিজ হচ্ছে আরো অন্যান্য এগুলো একটা পার্ট, কিন্তু তারপরও একটা সার্বিক সমস্যা থেকেই যায়। তিনি আরো বলেন, স্বাধীনতার চেতনার মধ্যে কি পড়ে না, যে মানুষটা এই দেশের নাগরিক তার ভোটটা সে নিজে দিতে পারবে নিশ্চিতে নির্বিঘ্নে, তার নিজের পার্টিটাকে সে চয়েস করতে পারবে, তার প্রার্থীকে সে চয়েস করতে পারবে, এটাই তো একটা স্বাধীনতার চেতনা। তৈমুর আলম বলেন, যদি সত্তর সনের নির্বাচন পাক হানাদার মেনে নিত তবে কিন্তু স্বাধীনতার এই প্রেক্ষাপট নাও হতে পারত। দেশটা স্বাধীন হয়ে গেছে, ভালো হয়েছে, একটা ঝামেলা মুক্ত হয়ে গেছে। সংলাপ প্রসঙ্গে তিনি বলেন, সংলাপ শুধু করলেই হবে না, এটা জাতি চায় না, জাতি চায় প্রধানমন্ত্রী জনগণের কিছু কথা শুনবে এবং তিনি মানবে। এবার ভিন্ন প্রসঙ্গ, নাগরিক ঐক্যের প্রতিনিধি সভায় চার প্রস্তাব। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্নার সভাপতিত্বে কেন্দ্রীয় প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় চারটি প্রস্তাব গৃহীত হয়েছে। রবিবার রাজধানীর শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। প্রতিনিধি সভায় যেসব আলোচনা ও প্রস্তাব গৃহীত হয় তা হলো, দুই হাজার আঠারো শেষ হবার তিন রাত আগে বাংলাদেশে এক ন্যাক্কারজনক নাটকের অভিনয় হয়েছে। ত্রিশ ডিসেম্বর ছিল জাতীয় সংসদের নির্বাচন। এর আগে দুই হাজার চোদ্দ সালে পাঁচ জানুয়ারি নির্বাচনটি ছিল ক্ষমতাসীন আওয়ামী লীগের ছলচাতুরীর নির্বাচন। এমন একটা পরিবেশ তৈরি করেছিল তারা যে অধিকাংশ বিরোধী দল নির্বাচন বর্জন করে। আওয়ামী লীগ ও তার জোট ওয়াক ওভার পায়, বিনা ভোটে তারা নির্বাচিত সরকার গঠন করে। এর পরের পাঁচ বছরের স্থানীয় সরকার সহ যতই নির্বাচন হয়েছে সব তারা ছলে বলে জিতে নিয়েছে। গণতন্ত্র ও ভোটের অধিকার এই পাঁচ বছরে লুট হয়ে যায়। দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর নির্বাচন ছিল সে হারিয়ে যাওয়া গণতন্ত্রকে পুনরুদ্ধারের আন্দোলন। গঠিত হয় জাতীয় ঐক্য ফ্রন্ট। দুই দলের বাইরে তৃতীয় রাজনৈতিক শক্তি গড়ে তোলার লক্ষ্যকে ছাপিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রশ্নটি সামনে চলে আসে। পাঁচ বছরের দুঃশাসন, লুটপাট, নির্যাতন এবং ভোটাধিকার হরণে ক্ষুব্ধ জনগণ জাতীয় ঐক্য ফ্রন্টের ব্যানারে ঐক্যবদ্ধ হয়। এটা স্পষ্ট হয়ে ওঠে যে দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর একটি ভোট বিপ্লব অনুষ্ঠিত হবে, যাতে ক্ষমতাসীন আওয়ামী লীগ ভেসে যাবে। ভীত ক্ষমতাসীনরাও পরিস্থিতি সামাল দিতে নানা কলাকৌশল প্রয়োগ করতে থাকে। ইতোমধ্যে বহুলাংশে দলীয়করণকৃত প্রশাসনকে ষোলো আনা কাজে লাগায় তারা। উনত্রিশ ডিসেম্বর রাতের বেলায় বাংলাদেশের ইতিহাসে আর এক কালো অধ্যায় রচিত হয়।